বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ট্রেন্ডে আছে এমন চারটা ডিজাইন থেকে আজকে কালেকশন দেখাবো আপনাদেরকে। খুবই চমৎকার বুটিক্সের কালেকশন হবে। ফার্স্টে হচ্ছে রেড কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে ছিল ব্ল্যাক আর এটা হচ্ছে রেড কালার। তো বিগোলার এই ড্রেসটা মাশাআল্লাহ এত এত ভালো রেসপন্স পাচ্ছে এবং হচ্ছে এটাও সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা থাকবে। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে এখানে দুই তিনটা ব্রাইটে দেওয়া আছে আর কি। আমি আসলে এটা এটা সাডেনলি ভুলে গেছি কি নামটা, যাই হোক এটা পুঁথি, হ্যাঁ পুঁথি করা আছে এবং হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে। আর অল ওভার বডিতে কিন্তু ডলার ওয়ার্কটা হচ্ছে ছিটানো করা পেয়ে যাবেন আপনারা। তো এই হচ্ছে ড্রেসের টোটাল ফ্রন্ট সাইডটা এরকম দেখতে, নিচে থেকে ডিজাইনটা খুবই সুন্দর এবং ব্যাক সাইডটা হচ্ছে সলিডে থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডটা সলিডে থাকবে, নিচে থেকে স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সালোয়ার আছে সম্পূর্ণ আড়াই গজ এবং এগুলো কালারের রয়েছে গ্যারান্টি, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। ওড়নাগুলো হচ্ছে বড় নামাজি ওড়না। এ হচ্ছে ওড়নার আঁচলটা, এ হচ্ছে জমিনটা। তো এটা ছিল ফার্স্ট ওয়ান কালার, ঠিক আছে। ড্রেসটা কিন্তু খুবই দারুণ দেখতে মাশাআল্লাহ। আর এই হচ্ছে আরো একটা বডি ফ্রি সাইজ আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এই হচ্ছে আরো একটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন এটা। এইটা প্রসেসটা দারুণ, এটার প্রিন্ট থেকে শুরু করে কাজের আর কি প্রসেস টোটালি দারুণ দেখতে। আর এটা হচ্ছে সালোয়ারটা সলিডে থাকবে, এই হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র এগারোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। এই যে এই হচ্ছে ওড়নাটা। তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু পারচেস করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। যে যেভাবে চাই নিতে যেভাবে নিতে চাই নিতে পারবেন। এবং আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। তো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মধ্যে এখন যেহেতু ওয়েডিং সিজন, কালারটা কিন্তু খুব একটা ইসে কালার, এখন ডিমান্ডিং কালার। নিচে থেকে হচ্ছে এরকম সুন্দর একটা প্যানেল করা আছে, এটার সাথে গ্রিন কালার সালোয়ার থাকবে। আর এই হচ্ছে গ্রিন কালার ওড়নাটা। চাইলে হচ্ছে এগুলো আপনারা যে কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানের জন্য কিন্তু নিয়ে ইউজ করতে পারেন একসাথে অনেকগুলো। এই হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর বাটিক ধাঁচে করা আছে, ঠিক আছে। টোটাল লুকটা হচ্ছে ড্রেসের এরকম, এই হচ্ছে টোটাল লুকটা। তো লাস্ট ওয়ান আর একটা ডিজাইন দেখাবো। এটা এত এতবার রিস্টক করছে আমাদের নিজেরও জানা নাই যেটা কতবার রিস্টক হয়েছে মাশাআল্লাহ। ড্রেসটার অনেক অনেক ডিমান্ড এটার কালারের জন্য এবং সিম্পলি কাজের মধ্যে ড্রেসটা এত দারুণ এবং কাপড়টা হচ্ছে খুবই ভালো। এখানে যে চারটা ডিজাইন দেখানো হয়েছে চারটা ডিজাইনের ম্যাটেরিয়ালই কিন্তু সম্পূর্ণ কটন এবং এগুলো হচ্ছে আপনার কালারের গ্যারান্টি আছে। যদি কালার ফেড করে, কালার কোষ কাটে, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন। তো এটার সাথে কিন্তু আপনারা সালোয়ার পাচ্ছেন, এই যে প্রিন্ট করা সালোয়ার, ঠিক আছে। অন্যগুলো কিন্তু সলিড ছিল, এটা হবে প্রিন্ট প্রসেস করা। আর এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকতেছে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।